এ কুতকুতি, তুমি এখানে কি করো?
তুমি আমার নাম আবার ভুলে গিয়েছেন নাকি?
তোমার নাম কি? আমি তো ভুলে গেছি। তোমার নাম কুতকুতি না?
না, আমার নাম নাসিয়া তাই।
তোমার নাম নাসিয়া তাসিন।
হ্যাঁ, এখন সরি বলো।
ও সরি, আমি তো ভুলে গেছি একদম। আমি ভুলে যাই কেন প্রতিদিন? সরি। নাসিয়া, তুমি কোথায় এসেছ?
নানুদের বাড়ি এসে ছাদে উঠেছি।
নানুদের বাড়ি এসে ছাদে উঠেছ?
হ্যাঁ।
ও, ছাদে তো তোমাকে অনেক সুন্দর লাগতেছে। কি দেখো, এগুলো কি?
হ্যাঁ
এটা কি জাল?
হ্যাঁ
এটা কেন দিছে? এখানে সবজি গাছ লাগানোর জন্য,
হ্যাঁ।
বুঝছো? এখানে সবজি গাছ লাগানোর জন্য দিছে। তুমি তো পড়ে যাবে, পড়ে যাবে।
এই দেখো নানুদের বাড়ি একটা গাছ, ওইটা
এটা কি গাছ?
লঙ্কা গাছ।
লঙ্কা গাছ। <laughs> তুমি তো ঠিক বলছো।
হ্যাঁ, আমি ঠিক বলেছি। চলো আমরা হাঁটাহাঁটি করে।
নাসিয়া, তুমি দেয়ালের এখানে কি করো? এ সাইডে যাইও না, সাইডে যাইও না, সাইডে যাইও না, সাইডে যাইও না। নাসিয়া এখন চলে গেছে নিচে। দেখছেন কত সুন্দর একটা ঈগল পাখি। এই দেখে নাসিয়া কোথায় চলে গেছে? নাসিয়া এখন নিচে। দেখো বাবা কত উপরে, দেখছো?